অনেক দিন পর স্বস্তির বৃষ্টি। এই বৃষ্টির জন্য অনেক অপেক্ষা, দিনের পর দিন গেল কিন্তু বৃষ্টি আর হলো না। আজকে সেই কাঙ্ক্ষিত দিন যে বৃষ্টি চলে আসলো। আর এই বৃষ্টি দেখেই সবাই একটু আনন্দিতই মনে হলো। আসলে বৃষ্টি হয়নি, তাই এই প্রথম বৃষ্টি সবাই দেখে একটু আনন্দিত মনে হলো। খুব স্বস্তি লাগতেছে এখন। আসলে বৃষ্টি হলে রাস্তাঘাটে ধুল বালু সব কিছুই মুছে যায়। প্রচুর ধুলবালু রাস্তাঘাটগুলোতে হয়েছিল, রোদের তাপ এই বৃষ্টিতে কিছুটা হলো স্বস্তি দিবে মানুষকে। আসলে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, মাঝে মাঝে বৃষ্টি হলে ভালোই লাগে। অসংখ্য ধন্যবাদ।